বলি যে পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদেতে আজান চলুক, ঘন্টা বাজুক মন্দিরে। দিন দিল্লি আভি বহুত দূর है কমরেড। এবং নরেন্দ্র মোদীকে বলে দিচ্ছি, যদি ভেবে থাকেন যে ধমকিয়ে চমকিয়ে ইডি, সিবিআই, IT এসব দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে ভয় দেখাবেন, তৃণমূল নেতাকর্মী, অপোজিশন, গোটা ভারতবর্ষে তাদের ভয় দেখাবেন, তাহলে মাথায় রাখবেন যে ये सर कटेगा लेकिन झुकेगा नहीं, नाम है তৃণমূল কংগ্রেস, রুকেগা नहीं। জল, আলো, রাস্তা, কল, সামাজিক সুরক্ষা, সিসিটিভি, গাছ লাগানো, বিউটিফিকেশন, সব রকমের যা যা প্রয়োজনীয়তা, এগুলো তো আছে। এগুলো নিয়ে তো 365 দিন কাজ হবে। ফিরদৌসি বেগম তো চেষ্টা করে যাচ্ছেন আপ্রাণ, নজরুল আলী মণ্ডল তো চেষ্টা করে যাচ্ছেন আপ্রাণ, এখানে যে পৌরপিতা পৌর মাতারা রয়েছেন তারা তো আপ্রাণ চেষ্টা করছে। 34 বছরের সরকারে কতটা পেয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের 12 বছরের একটা বাচ্চা সরকার, সেখানে কতটা পেয়েছেন সেই হিসেবটা না হয় আপনাদের ওপর ছেড়ে দিলাম, নিজেরা বিবেচনা করে দেখবেন। আমরা এখানে মানুষের সঙ্গে মানুষকে জাতের নিরিখে, বর্ণের নিরিখে, ধর্মের নিরিখে ভাগ করতে আসিনি, এটা আমাদের কাজ না। আমরা এখানে বিভাজন করতে আসিনি, বিদ্বেষ ছড়াতে আসিনি, হিন্দু মুসলমান করতে আসিনি। আমরা চাকরি চাই, আমরা বেকার যুবকদের কর্মসংস্থান চাই। 15 লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবেন বলেছিলেন নরেন্দ্র মোদী, 15 পয়সা এখনো ঢোকেনি কারোর অ্যাকাউন্টে, সেটার জবাব চাই। উনি বলেছিলেন কালো টাকা ফেরত আসবে, সেই টাকাটা কোথায় গেল সেটার হিসেব চাই। আমরা জানতে চাই যে উনি 1.5 লক্ষ টাকা মাইনে পান নিজে, অথচ কি করে দিনে 3বার নিজের স্যুট বদলান, 8,000 কোটি টাকার এরোপ্লেন চড়েন, 26,000 কোটি টাকা দিয়ে নতুন সেন্ট্রাল ভিস্তা বানানোর কি দরকার ছিল, যেখানে ভারতের 140 কোটি মানুষের মধ্যে 82 কোটি মানুষকে ফ্রিতে রেশন দিতে হয়, যেখানে ক্ষুধা সূচক, বিশ্ব ক্ষুধা সূচক, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে ভারত ভুটান, পাকিস্তান, বাংলাদেশের থেকেও পেছনে পড়ে গেছে, নেপালের পেছনেও পড়ে গেছে। वाह मोदी जी वाह, क्या जुमला था। हमें पता है कि चाय से शुरू हुई थी आपकी सरकार, गाय पे अटक गए और विकास के पापा रास्ते में भटक गए। हमें पता है कि बेटियां दगा खा रही हैं और बेटे धोखा खा रहे हैं, कि मजदूर गोली खा रहा है, कि किसान जहर खा रहा है। हमें पता है कि नरेंद्र मोदी के जमाने में कौन कहता है कि भारत भूखा मर रहा है, सब कुछ ना कुछ खा ही रहे हैं। लेकिन हम सिर्फ आपको इतना बताना चाहते हैं मोदी जी कि लड़ाई अभी खत्म नहीं, लड़ाई अभी शुरू हुई है। ये तो अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है।
और आप जो ये बंगाल के लोगों से डरते हैं ना कि इनका तो कोई पता नहीं, इतना कुछ समझाते हैं इनको, इतना हैरान करते हैं, इतना ईडी सीबीआई सब भेजते हैं, फिर भी बंगाल के लोग ममता बनर्जी को वोट देते हैं। ये डर हमको अच्छा लगा, ये डर हमें अच्छा लगा। ये जो आप बंगाल के लोगों से डरते हैं, ममता बनर्जी जी से डरते हैं, ये हमको अच्छा लगा। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। দেখুন, এই লড়াই সায়নী ঘোষকে শুধু জেতানোর নয়, মমতা ব্যানার্জিকে জেতানোর নয়, এই লড়াই নিজেকে জেতানোর। আগামী দিন one nation one party one leader, এই ভয়াবহ পরিকল্পনা যে এক দেশ, সেই দেশের একটাই পার্টি ভারতীয় জনতা পার্টি এবং তার একটাই লিডার নরেন্দ্র মোদী, এটা গণতন্ত্র হতে পারে না। তাই গণতন্ত্রকে বাঁচানোর জন্য লড়াই করতে হবে, সংবিধানকে সুরক্ষিত রাখার জন্য লড়াই করতে হবে, নিজের অধিকারকে বাঁচিয়ে রাখার জন্য লড়াই করতে হবে। এই ইদানিং বলছে যে আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার 2000 করে দেবো। 34 বছর শাসনে ছিলেন, কোনোদিন মা বোনেদের হাতে 20 টাকা দেননি, কোনোদিন 20 টাকা দেননি। আর অন্যদিকে বিজেপি একদিন বলছে যে আমরা এলে 3000 টাকা দেবো। তো অন্য রাজ্যগুলো যেখানে তোমাদের ডবল ইঞ্জিনের সরকার আছে সেখানে দাও না বাপু, সেখানে দিতে পারোনি। আবার অন্য লিডার বলছে না আমরা একেবারে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আপনাদেরকে বলে যাচ্ছি, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের দেহে প্রাণ আছে কারুর ক্ষমতা নেই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে, কারুর ক্ষমতা নেই। একজন গরিব দুঃখী নিডি প্রয়োজনীয় একজন মহিলা যে একটা বুথের, একটা প্রত্যন্ত গ্রামের একটা বুথে তিনজন বাচ্চাকে নিয়ে বসে থাকে, তার কাছে 500 টাকার জোর, 1000 টাকার জোর কি, যতক্ষণ না তার জায়গায় থাকবেন ততক্ষণ বুঝতে পারবেন না। এই জোর মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, তার বর তাকে দেয়নি, তার বাপের বাড়ি তাকে দেয়নি, তার কন্যা, তার পুত্র, তার সন্তান তাকে দেয়নি। তার কথা যদি কেউ ভেবে থাকে তার নাম দিদি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বিগত 34 বছর সিপিএম ভাবেনি। এখন রুটি রুজি রুচি, রুটি মানে নিজেদের জন্য লাচ্ছা পরোটা, বাটার নান, পেটাই পরোটা, ঘুগনি মহাকরণে বসে, আর বাংলার মানুষের জন্য পিঁপড়ের ডিম মাখা ভাত। রুজি দিনের পর দিন হরতাল, ফ্যাক্টরি বন্ধ, উষা কারখানা বন্ধ করে সাউথ সিটি মল, সুলেখা বন্ধ, কৃষ্ণা গ্লাস বন্ধ, একটার পর একটা। কটা নাম দেবো আপনাকে? যাদবপুর লোকসভা কনস্টিটুয়েন্সি, যাদবপুর বিধানসভাতে একের পর এক কারখানা বন্ধ, হরতাল বন্ধ, স্ট্রাইক, ধর্মঘট, এবং তারপর পাড়ায় পাড়ায় গিয়ে, বাড়ি বাড়ি গিয়ে কড়া নেড়ে কৌটো নাড়ানো। রুজি এবং রুচি, আপনাদের রুচি নিয়ে বাংলার মানুষকে আমাদের অবগত করতে হবে না। আপনাদের রুচি হচ্ছে নেতাই, আপনাদের রুচি হচ্ছে নন্দীগ্রাম, আপনাদের রুচি হচ্ছে মরিচঝাঁপি, ছোট আঙারিয়া, সাইবাড়ি, বিজন সেতু।
বাংলার মানুষ 34 বছর আপনাদেরকে দেখেছে, আগামী 64 বছর আপনাদেরকে ফেরাবে না, এই বিশ্বাস আমাদের আছে। এখন শূন্যে আছেন, এরপর মাইনাসে গিয়ে ঠেকবেন, মাইনাসে গিয়ে ঠেকবেন। আগে বিধানসভায় 5-10টা সিট নিয়ে আসুন, আগে প্রধান বিরোধী দল হয়ে দেখান, মমতা বন্দ্যোপাধ্যায়ের লেভেলে এসে টক্কর দিন। দিল্লি আভি বহুত দূর এক কমরেড। এবং নরেন্দ্র মোদীকে বলে দিচ্ছি, যদি ভেবে থাকেন যে ধমকিয়ে চমকিয়ে ইডি, সিবিআই, IT এসব দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে ভয় দেখাবেন, তৃণমূল নেতাকর্মী, অপোজিশন, গোটা ভারতবর্ষে তাদের ভয় দেখাবেন, তাহলে মাথায় রাখবেন যে ইয়ে সর কাটেগা লেকিন ঝুঁকেগা নেই, নাম है তৃণমূল কংগ্রেস রুকেগা নেই। আজকে আপনার বিপদে আপদে আপনার প্রয়োজনে এক ডাকে যদি আপনার বাড়িতে কেউ পৌঁছে যায়, সে হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি। আজকে ইয়াস, আমফান, ফণি, একটার পর একটা বিপর্যয়, একটার পর একটা দুর্যোগ, আমাদের ছেলেপুলেরা মাঠে নেমে। একদিন মা ক্যান্টিন চালাই না আমরা, 365 দিন রেড ভলেন্টিয়ার দিয়ে রাজ্য চালানো যায় না। কাজে আমরা নিজেদের কথা নিজে বলি না, আমরা মমতাদির গুণগান গাই, কারণ মমতাদি এই রাজ্যকে নিজের বাড়ির মতো দেখে এবং এই রাজ্যের মানুষকে নিজের পরিবারের লোকজনের মতো দেখে। মমতাদির পাতে যদি একটা রুটি থাকে, তার এক টুকরো নিজে খাবেন, বাকিটা আপনাদের মধ্যে দিয়ে দেবেন। সেই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কাজে নিজের নৈতিক দায়িত্বের জায়গা থেকে যারা ধর্মের নাম করে, আমরা কোনোদিন ভাবিনি, আমরা রাজনৈতিক স্লোগান সবসময় বলেছি জয় হিন্দ, আমরা বলেছি বন্দে মাতারাম, আমরা বলেছি জয় বাংলা। আমরা জানতাম না রাজনৈতিক স্লোগান কখনো জয় শ্রীরাম হতে পারে, ধার্মিক স্লোগান হতে পারে, কিন্তু রাজনৈতিক স্লোগানে কখনো ঈশ্বরের নাম থাকতে পারে না। আজকে এই বিজেপি মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করার জন্য ঈশ্বরকে ওপর থেকে টেনে এনেছে, ধর্মের ধারক বাহক, ঠিকাদার। তুমি বাঙালিদের, হিন্দুদের ধর্ম শেখাতে এসো না। আমরা বলি যে পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদেতে আজান চলুক, ঘন্টা বাজুক মন্দিরে। ধর্ম যার যার নিজের, উৎসব সবার, মানুষ সবার, মানুষের জন্য কাজ করতে হবে। সিপিএম এর প্রতিনিধিকে যদি দিল্লি পাঠান, সে দিল্লিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা করবে, সে আপনার কাজের কথা বলবে না। আপনি বিজেপির সাংসদকে পাঠান, সে গিয়ে ওখানে জি হুজুরি করবে নরেন্দ্র মোদীকে, আপনার অধিকারের জন্য সে লড়বে না। আপনি সায়নী ঘোষকে পাঠিয়ে দেখুন, আপনার মেয়ে যখন পার্লামেন্টে কথা বলবে, আপনি বলবেন যে টিভির সাউন্ডটা জোর কর, আমার মেয়ে আজকে কথা বলছে। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের আশাহত করব না। মমতা বন্দ্যোপাধ্যায় 1984 সালে এই সিটটা থেকে লড়েছিলেন, যখন কেউ ভাবেনি উনি জিততে পারবেন, তখন যাদবপুরের মানুষ ভেবেছিল যে উনি পারবেন। এবং সেই জন্য আমরা বলি যে what Jadavpur thinks today, rest of Bengal thinks tomorrow. যাদবপুরের মানুষ আজকে যেটা ভাবে, গোটা পশ্চিমবঙ্গ আগামীকাল ভাবে। আপনারা একটা সুযোগ যেরকম মমতা দিকে দিয়েছিলেন, আমাকে একটা সুযোগ দিন। সুগত বসুকে দিয়েছেন, কবির সুমনকে দিয়েছেন, মিমি চক্রবর্তীকে দিয়েছেন, ফিরদৌসি দিকে বারংবার দিয়েছেন, এখানে যারা রয়েছে সবাইকে দিয়েছেন। আপনাদের এই বৃহৎ পরিবারে একজন নতুন সংযোজন হিসেবে সায়নীকে এনে দেখুন, আমি কথা দিচ্ছি, এখন আমি বলছি যাদবপুর নিজের মেয়েকে চায়, 5 বছর পরে আপনারা বলবেন যাদবপুর আবার নিজের মেয়েকে চায়।
এই কথা আপনাদেরকে আমি দিয়ে গেলাম। এবং ভয় পাবেন না কাউকে, ভয় পাবেন না। এই মাটি আপনার, এই দেশ আপনার, এই রাজ্য আপনার। আজ जो साहिब मसनद है वो कल नहीं होंगे। किराएदार है सभी यहाँ, किसी का ज्यादती मकान थोड़ी है। अरे सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं है। পৌরপিতা পৌরমাতারা রয়েছেন, প্রধান উপপ্রধান সদস্যরাও এসেছেন, নানান নানান কমিটির সদস্য, জেলা পরিষদ। আমি সকলকে করজোরে নতমস্তকে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই সাপোর্ট। আমি কথা দিচ্ছি যেরমভাবে যুব মহিলা সংগঠন নিয়ে তো আমি কিছু বলছি না, সংগঠন আজকে দেখিয়ে দিয়েছে যে সংগঠন কি পারে। ছাত্র যুব মহিলা INTTUC প্রত্যেকে প্রত্যেকে আমি সকলের কাছে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞ যে মানুষ যারা বেরিয়ে এসেছে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ, যদি তোর ডাক শুনে কেউ, ও তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ, তবে একলা চলো রে। জয় বাংলা।
দিদিরটাকে যাদবপুরের লোক।